পাকিস্তান জুড়ে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে, হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে এবং এই ঘটনা ঘটেছে মূলত যুক্তরাষ্ট্রের সতর্কতা জারির পরপরই। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রীও ভিক্ষায় বের হয়েছেন, ভিক্ষাবৃত্তি শুরু করেছেন। ভিক্ষুক পাকিস্তানের বহু মানুষ বিভিন্ন দেশে বিক্ষোভ করে, ভিক্ষাবৃত্তি করে, সৌদি আরব থেকে কিছুদিন আগে ফেরত পাঠিয়েছে, এরকম আর কি। প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় গিয়ে বলেন নিজের সাহায্যের জন্য। তো এইসব নিয়ে আলোচনা করব, থাকবে গাজা ইস্যু এবং কিউবা ভেনেজুয়েলা থাকছে, সঙ্গে থাকুন সেই পর্যন্ত। এবং আজকের আলোচনার বিষয় হচ্ছে যুক্তরাষ্ট্রের সতর্কতা জারির পরই পাকিল্যান্ড জুড়ে সংঘাত। আর আলোচনা যুক্ত করে নিচ্ছে আপনাদের প্রিয় আলোচক প্রমুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম। পাকিল্যান্ড জুড়ে সংঘাত, এবং এই সংঘাত হলে তো আসলে পাকিস্তান জুড়ে সংঘাত হলে মনে হয় এটা একটা সন্ত্রাসী রাষ্ট্র, সবসময় মনে হয় আর কি। হ্যাঁ, তারা স্মরণ করে দেয় কয়েকদিন পর পর যে আমরা সন্ত্রাসী রাষ্ট্র। প্লিজ।
এরা ব্যাপারটা শুরু করেছে কিন্তু পাকিস্তান আর্মি ১ম শুরু করে তারা ৩টা প্রদেশেই, ৩টা প্রদেশ বালুচিস্তান, খাইবার পাখতুন এরিয়া, এরকম ৩টা প্রদেশে তারা এ হামলা চালায়। যে হামলা চালায় হলো কাদের উপরে? সেটা হলো স্বাধীনতাকামী যারা ছিল তাদেরকে, বিদ্রোহী হিসেবে যাদেরকে বলে তাদেরকে। ইসলামাবাদ তাদেরকে বিদ্রোহী বলে, আর ওরা নিজেদেরকে স্বাধীনতাকামী বলে। সেই এতে।
স্বাধীনতা।
মোট এই পর্যন্ত সর্বশেষ খবর অনুসারে এই পর্যন্ত ৫২ জনকে হত্যা করা হয়েছে বলে পাকিস্তানের আইএসপিআর দাবি করছে। তারা দাবি করছে, তারা বলছে বিদ্রোহী, কিন্তু আসলে বিদ্রোহী না, এরা সবাই হলো
স্বাধীনতাকামী।
স্বাধীনতাকামী। এই ঘটনাটা ঘটছে বালুচিস্তানের হারনাই, তারপর পাঞ্জুগড় জেলার মধ্যে এই অভিযানটা চালানো। সেখানে নিহত হয় ৪১ জন স্বাধীনতাকামী। খাইবার পাখতুন প্রদেশে একজন কমান্ডার সহ ৫ জনকে হত্যা করা হয়েছে এবং পাঞ্জাব প্রদেশে ৬ জন টিটিপি, তেহরিকে তালিবান পাকিস্তান এর তারা বলতেছে তারাও বিদ্রোহী, তাদেরকে হত্যা করা হয়েছে বা সংঘর্ষে মারা গেছে।
হুম। হুম।
বালুচিস্তানের বিদ্রোহীদের যেটা বা স্বাধীনতা, তারা ফিতনা আল হিন্দুস্তান, টিটিপি জঙ্গিদের ফিতনা আল খাওয়ারিজ নামে মানে আইডেন্টিফাই করে ইসলামাবাদ।
হুম, হুম।
যাই হোক, এর এর ঘটনার পর যে বালুচিস্তানের যে বালুচিস্তান লিবারেশন বিএলএ যেটা, সে বিএলএ পাল্টা অভিযান শুরু করে, পাল্টা হামলা শুরু করে এবং তারা এই পর্যন্ত ১০ থেকে ১২ জন সেনা সেনা সদস্যকে, পাকিস্তান সেনা সদস্যকে হত্যা করেছে।
হুম।
সো পাকিস্তান জুড়েই অলমোস্ট একটা অভিযান এখন এবং এটা কয়েকদিন যাবৎ চলবে বলে আইএসপিআর জানিয়েছে এবং দেখা যাবে যে প্রত্যেকদিনই কোনো না কোনো হতাহতের ঘটনা ঘটছে বা এটা তো ধরেন আইএসপিআর না জানানো পর্যন্ত অনেক কিছুই জানা যায় না।
হুম।
Baluchistan army, Baluchistan liberation army যখন জানায় তখন আমরা জানতে পারি। কিন্তু এই তথ্যগুলো সবসময় মাঠে আসে না।
পাকিস্তানের যে তারা তারা সোজা সাপটা তেহরিকে তালিবান পাকিস্তান, তারপর বালুচিস্তান লিবারেশন ফোর্স, এদের দুইটাকে তারা মনে করছে তারা এদেরকে নির্মূল করবে বলে ঘোষণা দিয়েছে। এদিকে আপনি জানেন যে পাকিস্তানের অবস্থা খুবই খারাপ। আর্থিক অবস্থা সম্প্রতি যে মৃণাল কান্তি দে লিখেছেন পাকিতে ৮৮ জন মারা গেছে। আমার কাছে সেই তথ্য এখন পর্যন্ত নাই। যাই হোক, এই তথ্যটা আপনার দিলাম যে মৃণাল জানালেন। ওকে, শাহবাজ শরীফ রিসেন্টলি একটা বক্তৃতা, গতকালই একটা বক্তৃতায় তিনি এই যে দুনিয়াব্যাপী যে ভিক্ষা করেন এবং সেই ভিক্ষাবৃত্তিতে তাকে সহায়তা করে তার নাম প্রকাশ করেছেন।
হুম, হুম।
সেই ভিক্ষাবৃত্তিতে তাকে সহায়তা করে তাকে তার ভাই বলেছেন, আসলে আসিম মুনির।
আচ্ছা।
সেই সেনাপ্রধান আসিম মুনিরকে নিয়ে কিন্তু উনি ভিক্ষা করছেন। উনি যেটা বলছেন, তিনি অত্যন্ত লজ্জা পান, কষ্ট পান। উনি বলছেন, কোট, যখন আমি এবং ফিল্ড মার্শাল আসিম মুনির বিশ্বের বিভিন্ন দেশে ভিক্ষা চাইতে যেতাম, তখন লজ্জা করত। ঋণ নেওয়া আত্মসম্মানের জন্য একটা বড় বোঝা। লজ্জা আমাদের মাথা হেঁট হয়ে যেত।
হুম।
এবং এরপরে তিনি আসিম মুনিরকে ভাই বলেছেন। আসিম মুনির তার অসহায় অবস্থার সময় আসিম মুনির তার পাশে ছিলেন। আসিম মুনিরকে অনেক ধন্যবাদ টন্যবাদ দিয়েছেন। হ্যাঁ?
হুম।
তিনি যেটা বলছেন যে আমাদের কাছে এমন অনেক কিছু চাইতো যা আমরা আটকাতে পারিনি। তার মানে পাকিস্তান তার ইজ্জত কিছু, কিছু বিক্রি করছে যেটা তারা আটকাতে পারেনি।
হুম।
যেটা তারা বলেন নাই যে কোন জিনিস বিক্রি করছেন ওনারা।
হুম।
এই জিনিস এখন কি সেটা একমাত্র তারা দুজনে আসিম মুনির এবং তারা দুই ভাই মিলে যদি প্রকাশ করে। তবে শেহবাজ শরীফ তার ভাইকে প্রশংসা করতে গিয়ে তার দেশের দৈন্যতার কথা যেভাবে প্রকাশ করেছেন, এটা আসলে কোন একটা দেশের জন্য সত্যিই আপনি পাকিস্তান হন, পাকিস্তান মানুষগুলো তো মানুষই বা পাকিস্তান ল্যান্ড হিসাবে পাকিস্তান হিসেবে আমরা ঘৃণা করি।
হুম।
কিন্তু একটা দেশের কত অসহায় অবস্থা আর আমরা সেই দেশের সাথে নিজেদেরকে নিজেদের গাঁটছড়া বাঁধতে চাই। আমরা আমাদের গলার মালা ওদের গলায় পৌঁছাইতে চাই।
একেবারেই।
আমরা আমাদের সবকিছু ওদের জন্য ইয়ে করতে চাই।
উজাড় করে দিতে চাই।
উজাড় করে দিতে চাই। এই দেখেন, একটা দেশের প্রধানমন্ত্রী সে তার দেশের দৈন্যতা প্রধান। আরেকটা দেশের প্রধানমন্ত্রী বাংলাদেশকে এত উচ্চ মাত্রায় পৌঁছাইছিল যেটা আমরা গর্ব করতে পারবো।
হুম।
আর সেই দেশের মানুষ তাকে কিন্তু টেনে নামাইছে। আর ওই দেশের প্রধানমন্ত্রী ভিক্ষা করতে পারে বলে প্রশংসা করে। বাংলাদেশেও কিন্তু তাই। বাংলাদেশে দেখবেন ইউনূস যখন $১ বিলিয়ন নিয়ে আসবে এটার জন্য প্রশংসা হবে। কিন্তু বাংলাদেশের $১ বিলিয়ন উন্নতি হলে মানুষের এটা কোনো ইয়ে নেই। ভিক্ষা করলে কিন্তু বাঙালি খুব খুশি হয়ে যায়। প্যারিসের কনসোর্টিয়ামের রিপোর্ট পড়ার জন্য আমি দেখছি যে কতজন বসে থাকতো প্যারিস থেকে কত টাকা আসবে।
খুব খুশি।
সে কোনো সেন্ট পাবে কিনা আমি জানি না।
হুম।
কিন্তু আমি বাংলাদেশে এই চিত্রটা দেখছি। এ যে ভিক্ষা করছে এখন ইউনূস প্রচার করা শুরু করুক, বাংলাদেশের অবস্থা খারাপ, আমি আমেরিকা থেকে $১ বিলিয়ন আনছি। দেখবেন যে ইউনূস জিন্দাবাদ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার করে মাঠে নেমে যাবে। তো এ যায় পাকিস্তানের কাছ থেকে $৫০ মিলিয়ন আনতে পারলে বলে যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। হ্যাঁ, ইউনূস জিন্দাবাদ। আপনি দেখেন ভিক্ষা করার সঙ্গে সঙ্গে কিন্তু বাঙালির মনোভাব চেঞ্জ হয়ে যায়।
ফাও পাওয়া মানে। কিন্তু এটা তো ফাও না। এটা যে নিজের ইজ্জতের বিনিময়ে, নিজের মান-ইজ্জতের বিনিময়ে এই টাকাগুলো আনা হয়।
হুম।
এটা বোঝেন। আমাদের পদ্মা সেতু আমাদের টাকায় হয়েছে। এটা কিন্তু এখনো সহ্য করতে পারে
এটা বিশাল ব্যাপার। এটা কেউ সহ্য করতে পারে না।
না। না, সহ্যই করতে পারে না। এই যে এই বিডি উপদেষ্টা কালকেও বলছে।
হুম। হ্যাঁ।
এতে তো মাথা খারাপ হয়ে গেছে।
বীর উপদেষ্টা তো গা পুড়ে যাচ্ছে এটার জন্য।
হ্যাঁ, তো আপনি দেখেন আমার দেশের টাকায় আমার আমার টাকা দিয়ে সে আমি আমার টাকা দিয়ে একটা গাড়ি কিনব। আর আমি ব্যাংকের টাকা দিয়ে একটা গাড়ি কিনব। এর মধ্যে পার্থক্য আছে না? আমার গর্বটা কোন টাকা? আমার টাকা দিয়ে যে আমি কিনতে পারি। আর আমাদের দেশের মানুষ কিন্তু এটা পছন্দ করে না। আমাদের মানুষ কিন্তু আমি আপনাকে শিক্ষিত জনের বিতর্কের কথা বলি সামান্য।
হুম।
তর্ক করতেছে। এই গতকালের গল্প। তর্ক মানে কি? তর্ক না, আলোচনা। আলোচনা করতেছে। আলোচনাটা হলো কি? এই ব্রিজটা যদি এত না হচ্ছে আজকে ঋণের ভার এত বড় হইতো না।
কত বড় মূর্খ। কত বড় মূর্খ।
না, আমি তো মূর্খ বলব না। আমার কথা হলো কুতর্ক।
হুম।
কুতর্ক করার জন্য আমরা বাঙালি খুব প্রস্তুত দেশে বিদেশে সর্বত্র। এখন বিডি উপদেষ্টার কথার যৌক্তিকতা খোঁজা হচ্ছে যে হ্যাঁ, এই টাকা না হইলে তো এটা হইতো না।
হুম।
আমাদের এত হইতো না। উনি তো কিছু হইলেও ঠিক বলে। কিন্তু এটা যে হইছে এটার উপর দিয়ে যে তুমি চলাফেরা করতেছো সেটা কিন্তু সে বলে না।
হুম।
তার আত্মীয়স্বজন চলতেছে, সে তার ইয়েতে না, তার এটা না হইলে চলত। দেশের ঋণ হওয়াতে এইখানে বইসা দেশের ঋণ নিয়ে চিন্তা করে। দেশের ঋণ করছে শেখ হাসিনা, এটাই হলো শেখ হাসিনার দোষ। শেখ হাসিনা যে নির্ভরশীল হয়ে কাজটা করছে এইটা কিন্তু নাই। এই প্রশংসা করে না। বাঙালির এবং পাকিস্তানি একই প্রজাতির, আমরা একই রক্তের, একই নোংরা টাইপের আমরা মানুষ।
কৃপণ, কৃপণ, কৃপণ। প্রচন্ড রকম কৃপণ।
না, না, কৃপণ আপনি ওটা আপনি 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 এইসব শব্দ বললেন না। কৃপণ কিসের? এই কৃপণ না, দৈন্যতা, মানসিক দৈন্যতা।
ধন্যতা।
কৃপণতা অন্য জিনিস। কিন্তু মানসিক দৈন্যতা, আমরা মানসিকভাবে গরিব।
হ্যাঁ, মানসিক দৈন্যতা। রাইট।
আমরা মানসিকভাবে গরিব। আমরা নিজের যোগ্যতা এক কাপ চা খাওয়ার চাইতে আমরা মনে করি অমুক নেতা থেকে ভাঙায় এক কাপ চা খাওয়াটা গুরুত্বপূর্ণ।
অনেক গুরুত্বপূর্ণ।
অমুক নেতা আমাকে এক কাপ ফ্রি খাওয়া চা হয়েছে সেটার জন্য আপনি যত বক্তৃতা দিবেন, আপনি কিন্তু ওইটার জন্য আপনি যে পরিমাণ মাথা কুঁচায় ফেলবেন কল্পনা করতে পারবেন না।
হুম।
এক কাপ চায়ের জন্য একটা বিড়ির লেগে। আপনি বলতে পারেন যে আমি ইউনূসের ভাষায় কথা বলতেছি। না, না, আমি সেটা বলছি, আমি আমার কথা বলছি। আমরা এরকম। এবং পাকিল্যান্ডও এরকম। সে কিন্তু তার দুঃখের কথা বলতেছে কিন্তু। কিন্তু পাকিল্যান্ডের ওখানে তার বক্তৃতার ওখানে কিন্তু তালি মারতেছে। সে যে ভিক্ষা করতে পারছে।
হুম।
কারণ ভিক্ষা করে তো আনতে পারছে, আনলে এটা খায়া ফেললেই হবে। সো we are এবং আমরাও একই। এবং আমাদের মধ্যে এর বাইরে করেছে। আমরা আমরা আত্মনির্ভরশীল হয়েছি সেটা আমাদের পছন্দ হয় নাই। আমরা এখন পরনির্ভরশীল হচ্ছি, এটা পছন্দ হচ্ছে।
হুম।
আমাদের বন্দর আমাদের ছিল, এটা আমাদের পছন্দ হয় না। আমাদের বন্দর অন্য কাউকে দিয়ে দেওয়াটা আমাদের পছন্দ। খেয়াল করে দেখছেন আমাদের মানসিকতাটা?
একেবারে।
বহু মানুষ যুক্তি দিচ্ছে।
হুম।
আজকে এক ব্যবসায়ী প্রশ্ন উঠাচ্ছে যে বিনিয়োগের কথা বলা হচ্ছে, বিনিয়োগের কথা বলা হচ্ছে এবং কি যেন বলছে ওরা ৬ ইঞ্চি বলছে। হ্যাঁ? ৬ ইঞ্চি সহকারী বলছে ওরে। কি যেন নাম ওটার? ওই আশিক।
এই যে উড়ন্ত ও ডানাবিড়া, ডানাবিড়া।
আমি জানি না কেন ওরা ৬ ইঞ্চি সহকারী বলে। হ্যাঁ, হ্যাঁ, বলছে সে এত গল্প দিল, এত কিছু হলো। এখন তো বিনিয়োগ তো ঋণাত্মক। আপনি দেখেন 'প্রথম আলো' সহ নাম আসতো ১ম থেকে এগুলা নাম আসতো। 'প্রথম আলো', ডেইলি স্টার। তার উপস্থাপনা কত ভালো এইজন্য কত আর্টিকেল লিখছে। কত কলম ক্ষয় করছে আমার সাংবাদিকরা।
<chuckles>
পত্রিকাগুলো কি পরিমাণ তাকে
কি যোগ্যতা!
সে আর্মির একটা ক্যাপ বদলাইয়া সে হাদির ক্যাপ বদলাইয়া সে জাপ মারছে এইটা হলো আমাদের জন্য খুব উপযুক্ত। এই হলো আমাদের জন্য ভালো। আমাদের কোন যোগ্য মানুষ ভালো না। অযোগ্যগুলি হলো আমাদের ভালো।
এই জন্য তো অযোগ্যরা সব।
সমস্ত কুযুক্তি আমরা কিন্তু গ্রহণ করি।
হ্যাঁ।
কিন্তু স্বচ্ছ যুক্তি আমরা গ্রহণ করি না। স্বচ্ছ যুক্তি আমরা সন্দেহ করি।
তবে এখানে রানা লিখছেন, পাকিস্তানিরা দেশপ্রেমিক, এত বোমা হামলা হয় ভিডিও দেখাইলেও স্বীকার করে না, ভিডিও দেখানোর পর স্বীকার করে না বোমা হামলা হয়েছে। একেবারে আমরা পরে আলোচনায় ইয়ে লিখছেন যে সর্বাণী মুখোপাধ্যায় লিখছেন পদ্মা সেতু বাংলাদেশের গর্ব, এটা অন্তত সবাইকে স্বীকার করা উচিত, জাতি ধর্ম নির্বিশেষে।
করে না তো। এই সরকার এখন তো গতকাল এই বিডি উপদেষ্টা বলছে কি? এই বিডি উপদেষ্টা গতকালও বলছে এটা একটা এই প্রজেক্ট না হইলে চলত। এবং সে গর্ব করে বলতেছে সে অনেক প্রজেক্ট বন্ধ করে দিছে। আপনি বলেন প্রজেক্ট গুলা যে সে বন্ধ করছে সে প্রজেক্ট গুলো অনেকগুলো কাজ ইনভেস্টমেন্ট হইছে না? এই ইনভেস্টমেন্টটা কি
আর রিটার্ন হবে, ব্যাক করবে না,
ব্যর্থ আপনি একটা প্রজেক্ট যদি পরিত্যক্ত করেন তো সেই প্রজেক্টটা আপনি ইনভেস্টমেন্ট হয়েছে সেই ইনভেস্টমেন্ট কি করে উদ্ধার হলো কেমনে?
কমপ্লিট।
নিয়মটা কি? দুনিয়াভর সারা দুনিয়াতে বাপ এটা করে গেছে। বাপ একটা টিনের ঘর বানায় গেছে। আমাদের দেশ, দুনিয়া সব জায়গায়। বাপ একটা ঘর বানায় গেছে, সে ঘরের উপরে দোতলা বানায় ছেলে। ৩ তলা বানায় ভাই বোনে মিলায় এটার ৫ তলা বানায় দেয়। এই তো? মানে মাল্টি করে, মানে সম্পদ গ্রো করে। আর এরা সম্পদ কেমনে কমাবে এইজন্য ধান্দা করতেছে।
কমায়া নিজের সম্পদ বাড়াবে কিভাবে সেই ধান্দা করতেছে।
আর খাবে দাবে।
আপনি এই সোজা, হ্যাঁ এটাই বলছি, নিজের ধান্দা। যেমন সে বিমানের সেও
এটা এটা একটা স্বাভাবিক প্রবৃত্তি না। এই বিডি উপদেষ্টার দাদা লুঙ্গি পড়তো।
হ্যাঁ,
লুঙ্গিওয়ালা ছিল। সে লুঙ্গিওয়ালা থেকে আজকে বিডি উপদেষ্টা সে বিদেশে লেখাপড়া করা মানুষ, অনেক উপযুক্ত মানুষ।
আর সে
আর সে লোকটা কিন্তু তার দাদা দাদা থেকে তো তাদের এটা হইছে এটা কিন্তু খুব ভালো। কিন্তু বাংলাদেশের এই উন্নতি হইতে পারবে না। বাংলাদেশেও দাদার আমলে থাকতে হবে।
চিন্তা করে এবং
বাংলাদেশটাও দাদার আমলে থাকতে হবে। কিন্তু সে তার দাদা থেকে চেঞ্জ হয়েছে।
সে এইসব সেক্টরে তো বুঝছেন, সে তো এইসব সেক্টরে উন্নতি করবে না। সে কোথায় বিজনেস হবে, বোয়িং কিনলে বিজনেস হবে, সে বোয়িং কিনতে গেছে এবং এই জন্য সে বিমানের এমডি হয়ে গেছে। চারটিখানি না, উপদেষ্টা এবং এমডি চারটিখানি কথা। মানে কি লোভ চিন্তা করেন। পরে আলোচনায় যাই, গাজায় ইসরায়েলি
উপদেষ্টা পদ থেকে যখন সরে যাবে সে কিন্তু বিমানের এমডি থেকে যাবে কিন্তু। খেয়াল করে দেখেন।
সোজা না, সোজা না।
হ্যাঁ? না, না, না থাকবে তো, কয়দিন হইলে তো থাকবে।
কঠিন আছে। কঠিন।
তাকে সরানোর আগ পর্যন্ত সে বিমানের এমডি তো থাকবেই। বিমানের চেয়ারম্যান বোধহয় নাকি এমডি না চেয়ারম্যান?
পরিবর্তন চেয়ারম্যান না এমডি, যাই হোক, মানে চেয়ারম্যান হোক এমডি হোক, উপদেষ্টা থেকে ওই পদে যাবে কেন? বিষয়টা এই জায়গায় আর কি, প্রশ্নটা এই জায়গায়। হ্যাঁ, আচ্ছা। আর
ওরা ৬ ইঞ্চি বলছে, এটা হলো আমি কেন বলছি এটা একটু বাইর করতে হবে। আমি এর পর্যন্ত সব ৩ ইঞ্চি শুনছি, কিন্তু ওরা ৬ ইঞ্চি কেন বলল এটা আমি বুঝে উঠতে পারিনি।
৩-৬ ইঞ্চি গল্প দেয় আর কি, এর বেশি গল্প দিতে পারে না। মিথ্যা কথা প্রচুর বলে। এবং আজকে যা দেখলাম সে বলছে যে ইতিহাসের কোথাও নাই গণঅভ্যুত্থান পরবর্তী কোনো দেশে এইভাবে বিনিয়োগ আসে। আমরা তো রেকর্ড করেছি বিনিয়োগ আসছে। আমি বললাম, বিনিয়োগ কোথায়? সে জাপ দিচ্ছে এটাই বিনিয়োগ। সে জাপ দিচ্ছে বিমান থেকে, এটাই বিনিয়োগ।
বাটপারের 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 রিয়াজ বাটপারের নেতৃত্বে এসব বাটপারগুলো আছে এখন পর্যন্ত।
বাট পাট। পরে আলোচনায় যাই, পরে আলোচনাটা একটু করতে চাই যে গাজায় ইসরায়েলি হামলা হয়েছে, গাজায় তো আবার হামলা হলো।
দুর্ভাগ্যজনক। একটা পিস ইয়ের ডিলের সেকেন্ড ফেজ যখন শুরু হতে যাচ্ছে তখন ইসরায়েল এই নিরস্ত্র গাজাবাসীর উপর, আমি জানি না এই পিস ডিলের কিভাবে পিস ডিলটা ইয়ে করবে, ইমপ্লিমেন্ট করবে। দেখেন, এটা সাংঘাতিক ব্যাপার যে প্যালেস্টাইনের সারা জীবন অনেক ইয়ে করে স্যাক্রিফাইস করেছে। অনেক স্যাক্রিফাইস করেছে।
হুম।
স্যাক্রিফাইস করতে, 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 করতে আজকে শেষ পর্যন্ত ট্রাম্পের পাল্লায় পড়েছে। ট্রাম্পের পালছে একটা পাবলিক লিমিটেড কোম্পানি বানাইছে। ট্রাম্পের ব্যবসার জায়গা বানায় ফেলছে গাজাকে। তারপরও গাজাবাসীর মুক্তি নেই। গাজায় আজকে ইসরায়েলি হামলায় ২৭ জন নিহত হয়েছে শিশুসহ।
ও, ও,
ভাই আসলে আসলে কি হচ্ছে? পৃথিবীটা কোথায় আছে? আবারও তারা হামলা চালাচ্ছে।
হুম।
তারা কি এটা, অথচ তারা ১০ জন পুলিশ কর্মকর্তা এবং বন্দী নিহত হয়েছে। একটা পুলিশ স্টেশনের উপর হামলা চালাইছে তারা। শিশু মারা গেছে। ২ টা বাড়ি ধ্বংস হয়ে গেছে। খান ইউনুসে একটা তাঁবুর শিবিরেও আঘাত হানছে তারা। হ্যাঁ? তাঁবুর শিবির। তাঁবু শিবিরে পর্যন্ত হামলা।
হুম,
বহুতলের অ্যাপার্টমেন্ট পুড়ে গেছে। অনেক কিছু হামাস বলা হচ্ছে ইসরায়েল সেনা বলছে তারা হামাসের স্থাপনাগুলো লক্ষ্য করে। তো হামাসের স্থাপনাগুলো যদি লক্ষ্য করে তারা ইয়ে করে, কি বলে, হামলা করে থাকে, তাহলে শিশু মারা গেল। খুবই দুর্ভাগ্যজনক একটা সিচুয়েশন।
একদম।
গাজা এখন আসলে পৃথিবীর ইতিহাসে গণহত্যার সবচেয়ে বড় উদাহরণ।
আচ্ছা, ওই যে 6 ইঞ্চির একটা বর্ণনা দিচ্ছেন একজন, দেখছেন 6 ইঞ্চি মানে ফেন্সিডিলের বোতলকে 6 ইঞ্চি বলা হয়, ফেন্সিডিল খাই জন্য 6 ইঞ্চি বলা হয়েছে, জানি না সত্য মিথ্যা কি, তবে ফেন্সিডিলের বোতল 6 ইঞ্চি, ঠিক আছে।
না কিন্তু বুঞ্জু আমিন বলেছে যে এটা শর্ট সাইটেড, ন্যারো মাইন্ডেড এরা বলে, are very small depth. এটা হইতে পারে।
হইতে পারে। তারপরে এই কিউবার গলা টিপে ধরতে চান আমাদের ট্রাম্প।
ট্রাম্প বাবা। হ্যাঁ, কিউবা তেল সরবরাহ মানে ভেনেজুয়েলা থেকে তেল সরবরাহ বন্ধ করে দিছে।
হ্যাঁ।
এবং কিউবা সরকার বলেছে যে ট্রাম্প এখন তাদেরকে উৎখাতের জন্য ইয়ে করছে এবং ট্রাম্পও বলেছে তাদের এখন টার্গেট যে যেটা মিগেল দিয়াজ কানেল যে এখনকার প্রেসিডেন্ট, তিনি বলছেন যে কিউবার অর্থনীতিকে শ্বাসরোধ করে মেরে ফেলার চেষ্টা করতেছে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের হুমকি, তারপরে হইল বিভিন্ন ফ্যাসিবাদী অপরাধমূলক গণহত্যামূলক এগুলো ইয়ে করা, এগুলাকে বলছে দিয়াজ বলছে যুক্তরাষ্ট্রের যে শুল্ক আরোপের যে হুমকিটা দিচ্ছে কিউবাকে সেটা একটা এবং অন্যান্য দেশগুলোকে যারা কিউবায় তেল রপ্তানি করে তাদের উপরে। তো সেটাকে সে বলছে এটাই হলো আসল ফ্যাসিবাদী, এটাই আসলে অপরাধ, এটাই গণহত্যামূলক। এবং তিনি বলছেন যে ট্রাম্প যেসব অজুহাতে তাদের উপরে দেশগুলোর উপরে শুল্ক আরোপ করেছে সেগুলো ভিত্তিহীন ও মিথ্যা। এবং তার মতে এটা সার্বভৌম ইয়ে করেছে। সে তার বক্তব্য হলো কিউবা স্বাধীনভাবে সবার সাথে তেল কেনাকাটা করে। তেল কেনে তার ইয়েতে। এখানে কারোর সাথে স্পেশাল কোনো সুবিধা নেয় না। অথচ ট্রাম্প কিউবাকে স্পেশাল সুবিধায় তেল দিচ্ছে বলে ওইসব দেশগুলোর উপরে নিষেধাজ্ঞা জারি করেছে।
হুম।
এই একই রকম ঘটনা কিন্তু ভেনেজুয়েলাতেও ঘটাচ্ছে ট্রাম্প। সে ভেনেজুয়েলাতে বিভিন্ন জায়গায় শেষ পর্যন্ত এই যে রড্রিগেজ শেষ পর্যন্ত কিন্তু অনেক বন্দীকে মুক্তি দিতে বাধ্য হচ্ছেন এবং উনি সাইন করেছেন। তিনি তেল ব্যবসাকে মানে ইউএসএ নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার জন্য সব কাজগুলো করতে বাধ্য হচ্ছেন এবং উনি সেগুলোই করছেন। সো আসলে ফাইনালি যতই রদ্রিগেজ অনেক মাথা উঁচু করে কথা বলতেছে, এই করতেছে, কিন্তু at the end of the day কিন্তু তার উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে বলেই মনে হয়।
হুম।
কারণ তিনি যেভাবে সকল বন্দী মুক্তি করে দিতেছেন, এটা তো সকল বন্দী তো মুক্তি করার কোনো ব্যাপার নয়। কোনো না কোনো বন্দী তো অপরাধী, তাই না? সেই অপরাধী সব অপরাধীকে সব ছেড়ে দেওয়ার জন্য ওনাকে ঢালাওভাবে ইয়ে করা হয়েছে এবং তিনি সেগুলোতে সাইন করছেন, মাফ করার ইয়েতে সাইন করতেছেন। তো এই যে ভেনেজুয়েলার তেল রপ্তানির পুরো নিয়ন্ত্রণ, এবং এটা পৃথিবীর ইতিহাসে বিরল যে একটা দেশের তেল বেচে আরেকটা দেশ অন্য দেশের একটা অ্যাকাউন্টে রাখে। মানে তারা যেন কোনোদিন তাদের দেশের আদালতে যেন প্রশ্নবিদ্ধ না হয়।
কি ভাই?
ভেনেজুয়েলার এই তেলের টাকাটা কাতারে কেন রেখেছে? কাতারে রাখার কারণটা হলো এই যে যদি এটা ইয়েতে রাখতো তাহলে এটা ইনভেস্টিগেশন এর ব্যাপার হতো যে তুমি অন্য দেশের টাকা এখানে কিভাবে আনবা? এটা তো অবৈধ টাকা। ১। ২ নম্বর হলো যেসব কোম্পানিতে ধরেন এখন আর তেল ব্যবসাটা নাই, তারা এই ব্যবসা না করে এখান থেকে টাকা নেওয়ার জন্য চাপ দিত। তারা বিভিন্নভাবে চাপ দিত এবং দিতে বাধ্য হতো। ট্রাম্প কি করছে? এইজন্য এই টাকাগুলো নিয়ে কাতারে রেখে দিছে এবং পুরো বাণিজ্যটা সে পুরো নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। কিন্তু যুক্তরাষ্ট্রের যে তেল ব্যবসায়ীরা যারা তেলের ব্যবসা করে যেসব কোম্পানিগুলো, তারা তার কথায় সায় দিচ্ছে না।
হুম।
তারা এটাকে নিচ্ছে না। তারা এখন পর্যন্ত ট্রাম্পের এই ইয়ে ফর্মুলা, ভেনেজুয়েলার তেল চুরি করার ফর্মুলাটাকে তারা এখন পর্যন্ত তারা বুঝতে পারছে। তাদের একটা কথা, তাদের যুক্তিটা হলো তারা যেটা বলছে যে ট্রাম্প বলছে যে ভেনেজুয়েলার তেলটা আমরা ব্যবসা করব। কিন্তু ভেনেজুয়েলার তেলে যদি আমরা হাত দেই তাহলে তেলের দাম কমে যাবে। তাহলে আমাদের ব্যবসা কোথায় থাকবে?
রাইট।
আমাদের তো ব্যবসা নাই। মানে ওরা তো ওদের ব্যবসার কথা বলে। ওরা তো আমেরিকার কথা অত বলছে। সে ভাবতেছে, তারা বলছে আমরা যে বিনিয়োগ করব, এই বিনিয়োগের অর্থ উঠে আসতে অনেকদিন সময় লাগবে। এবং বিনিয়োগ করার পরে এখানে যদি অতিরিক্ত তেল উৎপাদন হয়, সে অতিরিক্ত তেলের দাম কমে যাবে। যেহেতু অতিরিক্ত মার্কেটে অতিরিক্ত আসবে, সে দাম কমবে। তো দাম যদি কোথায়, আমাদের ব্যবসা কোথায়? আমাদের তো ব্যবসার কোনো জায়গা নেই। সো তারা কিন্তু এখন পর্যন্ত ট্রাম্পের সাথে, এইজন্যই ট্রাম্প কি করতেছে? সমস্ত তেল যে যখনই ভেনেজুয়েলা কোথাও এক্সপোর্ট করার জন্য তার ট্যাঙ্কার পাঠাচ্ছে, সে ট্যাঙ্কার দখল করে নিয়ে সে তেলগুলি মেরে দিচ্ছে। মেরে ওখানে বেচে নিয়ে ইয়েতে ঢুকাচ্ছে, কাতারে নিয়ে রাখতেছে। সো এটা একটা ক্রিটিক্যাল সিচুয়েশন যে একটা দেশের উপরে যে আরেকটা দেশের উপরে জাতিসংঘ চুপচাপ বসে আছে। মানে ভাবা যায় একটা দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার সবাইকে চালাচ্ছে আরেকটা দেশ। এবং এটা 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 পৃথিবী সহ্য করতেছে।
ওদের ইশারায় চলতেছে।
আমি জানি না এটা কত সম্ভব।
অদ্ভুত, অদ্ভুত পৃথিবী, অদ্ভুত পৃথিবী। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের আয়োজনের একেবারেই শেষ, সব আলোচনাই করেছি এবং অনেকেই কমেন্ট করেছেন এবং অ্যাপস্টিন নিয়ে জি।
আমি সর্বাণী মুখোপাধ্যায়ের একটি উত্তর, ইরানের পোর্টে ব্লাস্ট হয়েছে দেখলাম, নিউজটা কি? এটা একটা blast. It is nothing linked with the American assault or anything. এটা ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সূত্র ধরে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে। এটা একেবারে ইন্টারনাল ঘটনা, হয়তো অ্যাক্সিডেন্টাল কোনো কিছু। এখন পর্যন্ত আমেরিকা কোন রকম কোনো ইন্টারভেন করেন নাই বা ইসরায়েলও কোনো ইন্টারভেন করেন নাই। সো এই ব্লাস্টটা ইন্টারনাল অ্যাক্সিডেন্টের কারণ হতে পারে। তো সেই ইন্টারনাল অ্যাক্সিডেন্ট হয়তো পারে কোনো গোলা বারুদের গুদাম হতে পারে। কিন্তু এটা নিশ্চিত যে আমেরিকা এখন পর্যন্ত আক্রমণ করেনি।
একেবারে পাকিলেন বলতে কবি এখানে কি বুঝেছেন? <laughs> এই যে আপনাদের ভাই পাকিল্যান্ড। আচ্ছা, অনেকগুলো হয়েছে, 6টা। আচ্ছা, প্রবাবলি। আচ্ছা, এই অ্যাপস্টেইন নিয়ে আজকে আসলে আর সময় নাই, আর না অ্যাপস্টেইন নিয়ে হয়তো আলোচনা করা যেত, অ্যাপস্টেইনের আজকে আর দরকার নাই। আমরা অ্যাপস্টেইন নিয়ে একদিন ডিটেইল করবো না। আরে হ্যাঁ,
নোংরামি শুরু হয়েছে শেষ পর্যন্ত একটু বলে দেই।
হ্যাঁ,
এপস্টেইনের যে নোংরা জিনিসগুলো সেখানে পৃথিবীর সেরা ১ নাম্বার ধনী ছিলেন। উনার নাম কি যেন?
এলন Musk, Elon Musk.
না, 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 এর আগের জন।
ওই ইয়ে, এই যে, হ্যাঁ, এই যে আরে আমি পড়ছি তো দিনের বেলা রিপোর্টটা, ওনার নাম তো ভুলে গেলাম মুহূর্তের মধ্যেই।
Microsoft, Microsoft.
আরে ওনার স্ত্রী অসুস্থ, চিকিৎসা কিছু সব গল্প পড়লাম তো দিনের বেলা আমি রিপোর্টটা, আমি এটা আলোচনা করবো বলে মনে নাই।
আরে পৃথিবীর আপনি তো Bill Gates সর্বাণী।
Bill Gates, Bill Gates, Bill Gates, এই যে সবাই দিয়েছে বিল গেটস, thank you সবাই। ভাই আমি দিনের বেলা পড়ছি এটা।
বিল গেটস তো রোগাক্রান্ত হইছিলেন। এটা হলো ১ নম্বর খবর যে বিল এখন একটা এপস্টেইনের যে এই এপস্টেইন কেলেঙ্কারির মধ্যে দিয়ে বিল গেটসও গেছেন।
হ্যাঁ।
এবং চিন্তা করতে পারছেন পৃথিবীর সেরা ধনী সবাই তাকে আমরা কি পরিমাণ ইয়ে করি। সেও কিন্তু এই অপকর্মের। আর অ্যান্ড্রুর যে ছবি ছাপা হইছে আপনি কল্পনা করতে পারবেন না। কি ভয়াবহ! কিয়ার স্টারমার ইমিডিয়েটলি হচ্ছে যে প্রিন্স অ্যান্ড্রুকে ইয়ে করা উচিত কিনা যে তাকে জিজ্ঞাসাবাদ করা।
ভয়াবহ ছবি, ভয়াবহ ছবি সব পাইছি।
হ্যাঁ, Keir Starmer British prime minister তিনি বলছেন যে তাকে অবশ্যই তদন্তের আওতায় আনা উচিত এবং তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত তিনি এইসব অপকর্মের সাথে কতটা জড়িত ছিলেন এবং মানে এটা আসলে ব্রিটিশরা এটা নিতে পারে নাই আর। অনেক, অনেক নিচে এই অ্যান্ড্রুর জন্য ব্রিটিশরা কিন্তু অনেক তলায় ঢুকছে। অনেক। হ্যাঁ, এবং ফার্গুসন এই অ্যান্ড্রুরই বোধহয় ওয়াইফ ফার্গুসন ছিল। সারা ফার্গুসনের সাথে পর্যন্ত এই ইয়ার লিঙ্ক বাইর হলো এই এপস্টেইনের ইয়ের সাথে, এই চক্রের সাথে। সবচাইতে আমার কাছে যে অ্যান্ড্রু কিউসার কিনা, কিন্তু আমি যখন বিল গেটস এর নাম দেখছি আমার তখন আমি সত্যি
বিল গেটস, আমি পয়রা বেকুব বানিয়েছি, কি করলেন এই লোক বিশ্বের কত ইয়ে করতেছে, এই লোক কিনা একেবারে একেবারে খুবই দুঃখজনক,
এরকম জানোয়ার, তাই না? এটা তো জানোয়ার এগুলি।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক, খুবই।
বিল গেটসও জানোয়ার, এটা আমাদের জানতে হইল।
আর আপনি কারে ভালো বলবেন,
আর ওর বই পড়তেছে, আমি তো বই নিয়ে পড়ায় দেবো আজকে। আমি ওর বই আছে, আমি নিয়ে পড়ায় দেবো।
কি অবস্থা।
এটা কি ভাই?
এই একটা ভালো কথা কইছেন। ওয়েস্টার্নে ফাইলে নিউ ইয়র্কের ইউনিসের রেকর্ড নাই, নাই প্রশ্ন করছেন, থাকতে পারে, এটা বের হইতে পারে কোনো সময়, বিচিত্র না, অসম্ভব কোনো কিছু না।
এস হাসান বলছেন বিল গেটসের নাম অনেক আগে থেকে আলোচনায় এসছে, আলোচনা ছিল, কিন্তু আজকে প্রুফ এসছে যে তার সাথে যে তিনি কি হয়েছেন, তার কি এইসবের সাথে জড়িত থাকার কারণে তার কি শারীরিক ক্ষতি হয়েছে সেটা আসছে।
প্রুফ এসেছে।
যেটা বলার না।
হ্যাঁ, শারীরিক ক্ষতি, হ্যাঁ তিনি এইটা আমি পড়ছি আর কি, এই জন্য কিন্তু বিল গেটসের নামটাই খালি ভুলে গেছিলাম। এই জন্য ধন্যবাদ সবাইকে যারা তখন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবং আমরা যথারীতি আগামীকাল আর চলে আসবো আর নিয়মিত আয়োজনগুলোতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। যাবার আগে একই অনুরোধ, boycott Yunus, boycott Grameen product, boycott ভোটের গাড়ি, ভোটের গাড়িকে না বলুন এবং আপনার পরিবার পরিজন স্বজনকে সতর্ক রাখুন যাতে আপনার পরিবারের কোন গুরুত্বপূর্ণ তথ্য আগন্তুক বা অপরিচিত কারো হাতে না যায়। সবাইকে শুভরাত্রি।
সবাইকে শুভেচ্ছা, যে যেখানে আছেন, বাংলাদেশ ভারতে যারা আছেন তাদের রাতের শুভেচ্ছা না, ভোরের শুভেচ্ছা। আপনাদের রাতের পাখি আর বলা যাবে না, ভোরের পাখি বলতে হবে। ঘুমাতে যান। যদিও কালকে ভারতে ছুটি, সো এটা বলতে কালকে ছুটি আছে। যাই হোক, ভালো থাকবেন। আর বাংলাদেশে যারা আছেন তাদের কাছে ওই যে যথারীতি যারা অসহায়, সব এই রাজনৈতিক কারণে অসহায়ের মধ্যে আছে, সমস্যায় সংকুলিত আছে, তাদেরকে সহায়তা করেন please, please, please. And boycott Yunus, boycott ইউনূসের গ্রামীণ প্রোডাক্ট এবং বয়কট ভোট। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।